হাওয়া রেস্টুরেন্ট থেকে শুরু করছি। এটা হচ্ছে বাইরের ভিউ হাওয়ায়। আমি আসলে ওইভাবে শেয়ার করতে পারিনি, গিয়েছিলাম একদিন, একটুখানি ভিডিও করে এনেছি। আর এটা হচ্ছে রাতের বেলা, ওর বাবা অফিস থেকে এসেছে, মেয়ের জন্য চকলেট নিয়ে এসেছে, এর কারণে মেয়ে মহা খুশি। ও চকলেট খেতে অনেক বেশি পছন্দ করে, এর কারণে দেখা যায় সব সময় ট্রাই করি ভালো মানের চকলেট খাওয়াতে। বাইরের চকলেটটা একটু কমই দেই, মানে দেশীয় যে চকলেটগুলো আছে সব সময় ট্রাই করি এই ড্রাগ চকলেট বা এই ডেয়ারি মিল্কগুলো খাওয়ানোর জন্যই। দেখা যায় প্রতিদিন না খাক, দুই একদিন পর পর খাক, কিন্তু বাচ্চা মানুষ তো, ওদের একটু ভালো খাবার দেওয়াটাই বেটার। চকলেট পেয়ে দেখলেনি তো কেমন ড্যান্স দিল, তাই না? মেয়ে খুশি মানেই আমরা খুশি। এই তো আরেকটা খুশির কারণ, বাবা ওকে ব্যান্ড এনে দিয়েছে, সে তো ব্যান্ড পরেও মহা খুশি। চকলেট এনে দিয়েছে, ব্যান্ড এনে দিয়েছে এবং কি পাখিও এনে দিয়েছে, সে মহা খুশি। আমরা সবসময় চাই মেয়েটাকে খুশি রাখতে, কারণ ও খুশি মানেই আমরা খুশি। এর কারণে সবসময় না ওর খুশিটাই আমরা দেখি কিভাবে খুশি হবে। অনেক দিন ধরে বলছিল পাখি আনবে। আর ও হাওয়া রেস্টুরেন্টটা তো প্রথমেই দেখেছেন, আমি না দেখা যায় যে ভিডিও করি, ও কিন্তু ঘুমিয়েছিল, এই রেকর্ডটা পরে দিলাম। ঘুম থেকে উঠিয়ে যখন দেখলো এত বড় সারপ্রাইজ পেয়েছে, তখন ও আসলেই সারপ্রাইজড হয়ে গিয়েছে, অনেক বেশি খুশি ছিল। কারণ পছন্দের জিনিসটা যখন একটা মানুষ এনে দেয় এবং ঘুমে থাকে, ঘুম থেকে চোখটা মেলেই দেখে তার পছন্দের জিনিস, একটা না তাও তিনটা চকলেট এবং কি পাখি আর মাথার প্যান্ট। ও কিন্তু প্যান্ট পরতে অনেক বেশি পছন্দ করে। আমি আসলেই না ওর চুলটা কেটে দিতে পারিনি জন্মের পর থেকে, মনে হয় এক থেকে দুইবার কেটেছি, জন্মের পরে একদিন, মানে 7 দিনে যে চুল কাটতে হয় সেইটা, আর তারপরে একবার, আর কাটতে পারি না। ওনার চুল অনেক বেশি পছন্দ করে, প্রত্যেকটা মেয়েই মনে হয়, তাই না? গামছা দিয়ে চুল বানিয়ে খেলে, ওড়না দিয়ে চুল বানিয়ে খেলে। দেখেন ওর খুশিটা দেখেন শুধু। হ্যাঁ, চকলেট পেয়ে তো নাচলো, তাই না? ওইটা পরে ছিল, পাখিটা দেওয়ার পরে চকলেট আর ব্যান্ড দিয়েছি। সে দেখেন গান বলছে, কিন্তু ও কিন্তু গান বলে, ওর কথা বোঝা যায় না কিন্তু ও গান বলে। এই তো দেখেন পায়ে আবার মেহেদিও পড়েছে, তাই না? এই বিষয়গুলো না আমার কাছে অনেক ভালো লাগে। আমার মেয়ের খুশি, ওর হাসি, ওর কথা বলা, ওর গান বলা, ওর গল্প বলা, ও আমার কাছে কিছু জানতে চায়, সেই জিনিসগুলো আমি অনেক এনজয় করি। জানবেই তো, তাই না? জানুক। অনেক মায়েরা দেখি যে কিছু জানতে চাইলে বলে বেশি কথা বলো না, অনেক বাচ্চাদের বলে, তাই না? কিন্তু আমি ওই জিনিসগুলো এনজয় করি যে ও জানতে চাচ্ছে, শিখতে চাচ্ছে, কারণ ওর তো এখন জানারই বয়স, তাই না?
আর এটা হচ্ছে বিকেলবেলা নাস্তা বানিয়েছিলাম। এটা হচ্ছে বল বানাচ্ছি ব্রেড দিয়ে। এটা হচ্ছে বাইরের যে স্লাইস ব্রেড পাওয়া যায় সেটা দিয়েই বলগুলো বানিয়ে নিয়েছি। সেই ব্রেড পানিতে ভিজিয়ে ভেতরে চিকেন এবং ডিমের পুর দিয়ে চিজ দিয়ে দিয়েছি, দিয়ে গোল গোল করে ব্রেড ক্রামে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে ভেজে নিয়েছি। এটা রেস্টুরেন্টের একটা খাবারকে হার মানাবে এই নাস্তা। এই নাস্তাটা আমি প্রায়ই বানিয়ে থাকি, অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে জালি কাবাব ভেজে নিচ্ছি। কাবাবগুলো আগেই বানানো ছিল, শুধু ডিমের মধ্যে চুবিয়ে কাবাবগুলো ভেজে নিচ্ছি। খাবার আমার কাছে না বাইরের খাবারের চেয়ে আমার নিজের হাতের খাবারই বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে এটা হচ্ছে দুপুরবেলার ছিল, এখানে খিচুড়ি রান্না করব। এখানে একটু উলট পালট হয়ে গিয়েছে আমার। খিচুড়ি রান্না করব, মাংস কষিয়ে নিচ্ছি। আমার প্রতিদিনই দেখা যায় মাংসটা রান্নাই করতে হয়। আমার প্রতিদিনের ব্লগ দেখলে দেখবেন যে মাংসটা আমার প্রায় বলতে প্রতিদিনই রান্না করতে হয়, কারণ বাসি খাবার আমি আমার মেয়েকে এবং আমার হাজব্যান্ডকে এবং আমি নিজেও খেতে চাই না। এর কারণে দেখা যায় আমি অল্প অল্প রান্না করলেও প্রতিদিন রান্না করি, যাতে একদিন খেলেই খাবারটা শেষ হয়ে যায়। কারণ বাসি খাবার খেতে না ভালো লাগে না। ওভেন আছে, তারপরে আমার কাছে ভালো লাগে না জিনিসটা। এর কারণে দেখা যায় আমি অল্প অল্প রান্না করলেও সব সময় বাসি খাবারটা অ্যাভয়েড করি। আমার বাচ্চাকেও দিতে চাই না, আমিও খাই না। আর চিকেনটা রান্না করা হয়, আমার মেয়ে বিফ এবং চিকেন অনেক বেশি পছন্দ করে, এর কারণে দেখবেন একদিন বিফ রান্না করছি, একদিন চিকেন রান্না করছি, কিন্তু মিট আইটেম থাকবে। আর এখানে হচ্ছে খিচুড়ি রান্না করছি। আরও হাওয়া, ওইটা আসলে আমি অনেক মানুষ ছিল আর রেকর্ড করতে পারিনি, কারণ সবার তো প্রাইভেসি আছে, তাই না? আমি কারো কাছে জিজ্ঞেস না করে তো আর রেকর্ড করতে পারি না, সবার প্রাইভেসির কারণে আমি আর রেকর্ড করতে পারি নাই। আর এই তো খিচুড়ি হয়ে গিয়েছে, এখন আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। খিচুড়ি হয়ে গিয়েছে বলে মাঝপথে ঘি দিয়ে দিয়েছি। যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, যাতে ব্লগ ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সেটি সহজে দেখে নিতে পারেন। এই ঘিটা আমি আসলে অনলাইন থেকে আনাইনি, কিন্তু ওনাদের পেজ আছে। আমি যেখানে থাকি এখানে ওনারা একটা ছোট দোকান নিয়ে বসেছে এবং কি পেজেই সেল করে বেশি, আমার পরিচিত ওইখান থেকে আনা।